অসীম নীল আকাশের নিচে জলরাশির সীমাহীন সমুদ্র, চারদিকে নীল দিগন্ত ও সবুজের সমারোহ, একই সাথে বইছে দক্ষিণা হাওয়া, আর আপনি সেই হাওয়ায় ভেসে যাচ্ছেন জলরাজ্যের বুকে এক ছোট্ট নৌকায়, যেখানে নৌকার ছন্দে ছন্দে দুলে উঠছে গ্রামীণ জীবন আর প্রকৃতির সৌন্দর্য, যেখানে নেই কলহ, নেই ফাসাদ, আছে শুধু প্রকৃতির অবিরাম নিঃস্বার্থ ভালোবাসা। আপনি যদি মনে মনে কল্পনা করে থাকেন এমন একটি জায়গা, তবে চলে আসুন বাংলার বৃহত্তম বিল চলন বিলে।
Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন আজ আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। এই বিলটি বাংলাদেশের নাটোর, সিরাজগঞ্জ, পাবনা সহ বেশ কিছু জেলা নিয়ে পরিবেষ্টিত রয়েছে। আপনাদের সময় হলে আপনারা এই চলনবিল ঘুরতে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ চলন বিলের যে দৃশ্যটা আপনাদের ঘুরে দেখাবো তা হচ্ছে নাটোর জেলার সিংড়া উপজেলার সিংড়া চলনবিল যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট থেকে বেশ কিছু দূর বিস্তৃত জায়গা। তাহলে চলুন ভিডিওটা উপভোগ করুন, আপনাদের এই চলন বিলের সৌন্দর্যটা উপভোগ করাই। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে চলন বিলের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে বগুড়া শাকপালা বাস স্ট্যান্ড থেকে। বগুড়া মাটিডালি, চার মাথা, তিন মাথা এ সকল বাস স্ট্যান্ড থেকেও আপনারা জনপ্রতি ষাট টাকা বাস ভাড়া দিয়ে যেতে পারবেন নাটোর জেলার সিংড়া উপজেলায়। তারপর সেখান থেকে জনপ্রতি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে পারবেন চলনবিল পয়েন্ট নামক স্থানে। এছাড়াও আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে খুব সহজেই সড়ক পথ ব্যবহার করে চলে আসতে পারবেন সিংড়া উপজেলা বাস স্ট্যান্ড। তারপর সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলনবিল পয়েন্টে যেতে পারবেন। বর্ষায় এই চলনবিল পয়েন্টে এলে আপনি দেখতে পারবেন প্রকৃতির এক অপরূপ দৃশ্য। তাই বলে কি অন্য কোনো সময় এই চলনবিলে আসবেন না? অবশ্যই আসবেন, কেননা এই চলনবিল এক এক ঋতুতে তাকে নতুন করে এক একভাবে সাজিয়ে তোলে, যা কিনা দর্শনার্থীদের কখনোই কোনো ক্রমেই নিরাশ করবে না। বর্ষার সময় এই চলনবিলের পয়েন্ট থেকে পূর্ব দিকের গ্রামগুলোতে যাওয়ার রাস্তা সম্পূর্ণই ডুবে যায়। দেখেন, আমরা এখন যে পথ দিয়ে ভ্যান গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছি তা পাকাকৃত রাস্তা হলেও রাস্তার উপরে প্রায় এক থেকে দেড় ফুট পানি প্রবাহমান।
এই রাস্তা দিয়ে আরও নিচু স্থানে গেলে পানির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এমনকি এই রাস্তা দিয়ে কখনো কখনো ছয় সাত ফুট পর্যন্ত পানি প্রবাহ হয়। সো এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে চাইলে ভ্যান গাড়িতে কিছুটা পথ আর পায়ে হেঁটে অনেকটা পথ যেতে পারবেন, যা কিনা আপনাকে অন্যরকম আনন্দ দিবে এই চলনবিল ভ্রমণের। এই চলন বিলের পয়েন্টেই আপনারা পাবেন একটি পার্ক ও বিনোদন কেন্দ্র। চাইলে এখানে একটু উকি মেরে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। তবে চলনবিল ভ্রমণের সবচেয়ে সুন্দর এবং আবেগঘন মুহূর্ত হলো নৌকায় করে চলনবিলের মধ্যে ঘুরে বেড়ানো। এই চলনবিল পয়েন্ট থেকে আপনি বিভিন্ন স্থানে নৌকা নিয়ে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নৌকা রিজার্ভ করতে হবে, যা স্থানভেদে ভাড়া কিছুটা কম বেশি হবে। তবে আপনি যদি লোকালভাবে আশেপাশে কোথাও নৌকায় করে ঘুরে বেড়াতে চান, তাহলে চলনবিল পয়েন্টের নৌকাঘাট থেকে জনপ্রতি বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে ঘুরে আসতে পারেন সন্নিকটে থাকা তিশিখালির মাজার থেকে। বিশ্বাস করেন ভাই, নৌকায় করে আপনি যখন তিশিখালি মাজারে যাবেন ও আসবেন, তখন চারপাশের সুন্দর মনোরম দৃশ্য দেখে আপনি অবাক হবেন আর অমলিন দৃষ্টিতে তাকিয়ে থাকবেন প্রকৃতির দিকে। বর্ষায় এই বিলের অপরূপ সৌন্দর্য আপনাকে এতটাই আকৃষ্ট করবে যে আপনি এই চলন বিলের প্রেমে পড়তে বাধ্য। বাংলার বুক জুড়ে ছড়িয়ে থাকা প্রকৃতির অপরূপ লীলাভূমির নাম চলনবিল, যেখানে চোখ যত দূর যায় শুধু পানি আর আকাশের অসীম নীলিমা। এ যেন গ্রাম বাংলার বুকের ভেতর লুকিয়ে থাকা এক বিশাল নীল সমুদ্র। তবে তার ঢেউ নেই, আছে শুধু প্রকৃতির মায়াবী ছোঁয়া।
আমি যে চলন বিলের মধ্য দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি, সিংড়া চলনবিল পয়েন্ট থেকে সামনে তিশিখালীর মাজার রয়েছে, সেই মাজারের উদ্দেশ্যে। এখন যে জলপথ দিয়ে নৌকা নিয়ে আমরা যাচ্ছি, এখন বর্ষার সময় দেখে এইদিকে পানির পরিমাণটা একটু বেশি। এখন থেকে বেশ কিছুদিন পূর্বে পানির পরিমাণটা আরো বেশি ছিল, এখন বর্ষার শেষ সময়, এই জন্য পানির পরিমাণটা অনেকটা কম। আপনারা যদি চলনবিল ঘুরতে চান তাহলে খুব দ্রুতই চলে আসুন এই চলনবিল, কেননা আর কিছুদিন পর পানির পরিমাণটা আরো কমে যাবে। তখন এখন যতটা দেখতে সুন্দর লাগতেছে তখন আর এতটা সুন্দর লাগবে না। তাই চলনবিল না ঘুরে থাকলে অবশ্যই অবশ্যই খুব দ্রুত চলে আসুন চলন বিলের সৌন্দর্য নিতে।
বর্ষা এলে পুরো বিল যেন এক বিশাল সমুদ্রের রূপ নেয়। চারপাশের গ্রাম, মাঠ, ফসল সব ডুবে গিয়ে চলনবিল হয়ে ওঠে সীমাহীন জল সাম্রাজ্য। আর এই জল সাম্রাজ্যে নৌকা ভ্রমণে মনে হবে আপনি ভেসে যাচ্ছেন অনন্ত নীল দরিয়া। চলনবিল শুধু প্রকৃতির সৌন্দর্যের আধার নয়, এটি হাজারো মানুষের জীবন ও জীবিকার গল্প। চলনবিল হলো এক বিশাল মৎস্য ভাণ্ডার। শত শত বছর ধরে টিকে থাকা বিলের জেলে জীবন, জালের টান, মাছ ধরা আর গ্রামীণ জীবনের সহজ সরলতা সবকিছু মিলে এ যেন জীবন্ত ক্যানভাস, যার প্রতিটি ঢেউ বলে দেয় এটিই বাংলার প্রাণ, এটিই বাংলার ইতিহাস। চলনবিল ভ্রমণের শ্রেষ্ঠ সময় হলো বর্ষাকাল, কেননা তখনই প্রকৃতি তার আসল রূপে ধরা দেয়। অসীম জলরাশি, দিগন্ত জোড়া শাপলা পদ্ম আর ছেলেদের কোলাহল মিলে তৈরি করে এক অনন্য জীবনচিত্র। অ্যাডভেঞ্চার প্রেমী হন বা শান্তি খুঁজে বেড়ানো ভ্রমণ পিপাসু, আপনি যাই হন না কেন, চলনবিলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। চলনবিল কোনো সাধারণ ভ্রমণ নয়, এটি হলো প্রকৃতির প্রতি ভালোবাসা, এটি হলো হৃদয় ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা, এটি হলো আকাশ, জল আর মানুষের মায়াবী মিলন। এটি হলো বাংলার মানুষের ইতিহাস, ঐতিহ্য আর জীবনের প্রতিচ্ছবি। তাই আপনি যদি প্রকৃতির কাছে নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান, যদি প্রকৃতির আসল সৌন্দর্য দেখতে চান, বাংলার হৃদয়কে অনুভব করতে চান, তাহলে অবশ্যই চলে আসুন এই বিস্ময়ের দেশে, এই অপার সৌন্দর্যের রাজ্য চলনবিলে। তাহলে একবার নয়, বারবার ফিরে আসতে হবে চলনবিলের অপরূপ সৌন্দর্য নিতে। নৌকায় করে প্রায় বিশ পঁচিশ মিনিট যাত্রা শেষে আপনি পৌঁছে যাবেন তিশিখালী মাজারে। চতুর্পাশে পানি দ্বারা পরিবেষ্টিত ছোট্ট একটি স্থান তিশিখালী। আর এই ছোট্ট স্থান এতটা প্রসিদ্ধ লাভ করেছে এই মাজার থাকার জন্য। সচরাচর অন্যান্য ঋতুতে বা অন্যান্য সময় এই মাজারে লোকজনের পরিমাণ খুবই নগণ্য, কিন্তু বর্তমানে বর্ষার সময় এই মাজারের ভক্তদের পাশাপাশি স্থানীয় দর্শনার্থীরাও এখানে ভিড় জমায়। দেখেন, ছোট্ট একটি জায়গাতে লোকজনের পরিমাণ এতটাই বেশি যে কেমন একটা অস্থিরতা অবস্থা বিরাজ করছে।
এখানে যে উল্লেখযোগ্য সুফি সাধক শুয়ে আছেন তার নাম হজরত ঘাসি দেওয়ান রহিমাহুল্লাহ। চলুন এখন আপনাদের এই তিশিখালী মাজার ঘুরে দেখাই এবং আপনাদের জানিয়ে দিই এই তিশিখালী মাজার এবং হজরত ঘাসি দেওয়ান রহিমাহুল্লাহর জীবন কাহিনী। তিশিখালী মাজার নাটোর জেলার সিংড়া উপজেলা থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে চলনবিলের মাঝখানে অবস্থিত হজরত ঘাসি দেওয়ান রহিমাহুল্লাহর মাজার শরীফ। স্থানীয়দের কাছে এটি তিশিখালীর মাজার নামে সুপরিচিত। ঐতিহ্যবাহী তিশিখালী মেলার প্রচলন বহু বছর আগে থেকে। মাজার তৈরি ও মেলা শুরুর সঠিক ইতিহাস কোথাও লিপিবদ্ধ নেই। লোকমুখে এই মাজার ও মেলাকে নিয়ে অনেক ধরনের জনশ্রুতি শুনতে পাওয়া যায়। জনশ্রুতিতে আছে বড়পীর হজরত আব্দুল কাদের জেলানী রহিমাহুল্লাহ এর নির্দেশে হজরত ঘাসি দেওয়ান সুদূর আরব থেকে নাটোর জেলায় আসেন। তার আসল নাম কেউ না জানলেও হজরত ঘাসি দেওয়ান সাহেব বা ঘাসি বাবা নামে লোকমুখে সুপরিচিত। এই চলনবিলের সুসমৃদ্ধ ইতিহাস আপনাদের জানিয়ে দিই। এই চলনবিল মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। সাতচল্লিশটি নদী ও অন্যান্য জলপথের প্রবাহ এই চলনবিলের মধ্য দিয়ে। এর জলজ পরিবেশ চৌত্রিশ প্রজাতির সরীসৃপ ও বারো গোত্রের সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর আবাস। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিনটি জেলার নয়টি থানা মিলে চলনবিলের বিস্তার। নাটোরের নলডাঙ্গা, সিংড়া, গুরুদাসপুর ও বড়ইগ্রাম, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ, উল্লাপাড়া ও নবগঠিত সলঙ্গা এবং পাবনা জেলার ভাঙ্গুড়া ও চাটমোহর থানার এলাকাকে বর্তমানে চলনবিলের অঞ্চল বলে অভিহিত করা হয়েছে। চলনবিলের নামকরণের কোনো সুনির্দিষ্ট প্রমাণ না পাওয়া গেলেও সর্দার আব্দুল হামিদ তার রচিত চলনবিলের ইতিকথায় চলনবিলের নামকরণের বিশদ আলোচনা করেছেন, যেখানে চলনবিলের নামকরণের সাথে চল সমুদ্রের কথাটি এসেছে। প্রাচীনকালে উড়িষ্যা অঞ্চলে চল রাজবংশ এবং চল সমুদ্র ছিল বলে প্রাচীন ভারতের ইতিহাসে উল্লেখ রয়েছে। ফলে চলা রাজবংশ বা চলাবিল থেকেই চলনবিলের নামকরণ করা হয়েছে বলে অনুমান করা হয়।